Bolo Sorup
এটা ছিল
Kothay Amar
সাধের পেয়ারী Bolo Sharup. এইখানেও কিন্তু বাড়ি আছে কয়েকটা। এই জিনিসগুলো না, ঠিক আছে?
No problem, next time আরেকটু বেটার হবে।
নাকের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মঞ্চে কেউ এর আগে আপনি গান গেয়েছেন?
গান করি।
হ্যাঁ, একটু আপনি এই রেজিস্ট্রেশন কার্ডটা, এই কার্ডটা আপনি ঠিক করেন।
আপনার নাম, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ।
আমার নাম মিন্টু আইস, আমি পিরোজপুর থেকে এসেছি।
ওকে, কি গান করবেন আজকে?
আমি প্রথমে একটি লালন সাঁইজির গান করছি।
ঠিক আছে, চলুন শুনি।
যার জন্য হয়েছি রে, যার জন্য হয়েছি রে দণ্ডধারী,
আচ্ছা, একটু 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 করছি। এই টিউনটা কোথা থেকে শুনেছেন আপনি? মানে গানটা শিখেছেন কার কাছ থেকে?
গানটা মূলত আমি আমার বাবার কাছেই শিখি।
ওকে।
আমি আমার মতো করে গাওয়ার চেষ্টা করি।
না, আপনি আপনার মতো করে অবশ্যই চেষ্টা করবেন, কিন্তু সঠিক টিউনটা তো রাখতে হবে। লালন সাঁইজির গান সবার জানা গান না। আচ্ছা, একটু যদি দেখিয়ে দিই তাহলে কি তুলতে পারবেন?
অবশ্যই।
যার জন্য হয়েছি আমি,
যার জন্য হয়েছি আমি,
আপনি স্কেল চেঞ্জ করে ফেলেছেন।
যার জন্য হয়েছি আমি দণ্ডধারী, Bolo Sorup Kothay Amar সাধের পেয়ারী।
পরেরটা গান অন্তরা, অন্তরা শুনতে চাই।
কোথা সে নিকুঞ্জবন, কোথা সে যমুনায় উজান, কোথা সে নিকুঞ্জবন, কোথা সে যমুনায় উজান, কোথা সেই গোপ গোপিনীগণ, কোথা সেই গোপ গোপিনীগণ, আহা মরি। Bolo Sorup Kothay Amar সাধের পেয়ারী।
কণ্ঠ অনেক সুন্দর। একটু আমার মনে হয় যে সবাই মিলে গাইড করলে ও আরেকটু ভালো গাইবে।
ওর গানের যে মেন যে ধুনটা সেটা থেকে সরে গেছে।
Bolo Sorup
এটা ছিল।
Kothay Amar
সাধের পেয়ারী, তুমি ছেড়ে দিতে হবে, এই প্রেশারগুলো দিয়ে দিতে হবে।
কোথা সে
আচ্ছা, ওইটা আমরা একটু তাকে গাইডলাইন দিলে হয়তো বা কি পারবেন না?
আপনি পারবেন?
অবশ্যই পারবো।
হ্যাঁ, অবশ্যই পারবে। সো কনফিডেন্স আছে। আপনি পরীক্ষা করেন, পরীক্ষা করতে
আচ্ছা, অন্তরা যে উপরের যে নোটটা ওইটা টান টান দেন তো আপনি।
না, যে আমার মনে হয় অত কিছু না করুক, শুধু এটাই করেন। বলো স্বরূপ আমার সাধের পেয়ারী।
কোথায় আমার সাধের পেয়ারী।
যেটা মানে এটা it's like a ধরেন ফিল্মের গান, অডিও গান, মিউজিক ডিরেক্টর টিউন একটা দেওয়া হয়, ওটা শুনে শুনে কিন্তু আর্টিস্টদেরকে গাইতে হয়। ধরেন আমি গাচ্ছি, আপনি সেম ওই জিনিসটা আমাদেরকে শোনান। হ্যাঁ, আপনারটাই শোনাচ্ছি।
Bolo Sorup Kothay Amar সাধের প্যারে।
Bolo Sorup Kothay Amar সাধের প্যারি, যার জন্য
ওকে, চেষ্টা করেছে।
ঠিক আছে।
ঠিক আছে, এবারের মতো দিয়ে দিচ্ছি, কিন্তু পরের বার কিন্তু আরো একটু ভালো গাইতে হবে।
তারপরে ও একটু জায়গায় লাস্টে যেটা গাওয়াইলে হয়েছে কিন্তু চুরি করছে।
ইম্প্রোভাইজ করছে তো। <laughs> হ্যাঁ, একটু চাপায়া।
তার মানে ও যে জায়গাটা চুরি করছে, তার মানে বলো স্বরূপ, এইখানেও কিন্তু বাড়ি আছে কয়েকটা। এই জিনিসগুলো আপনি দিচ্ছেন না, ঠিক আছে?
নো প্রবলেম, নেক্সট টাইম আরেকটু বেটার হবে।
তারপর নাকের মধ্যে নিয়ে যেও না এই জায়গা, তোমার ভয়েস টোন অনেক ভালো, ঠিক আছে?
হুম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।